তাহলে কালকে যাওয়া লাগবে। দেখলে তো মানুষের বেটা তো মোর বেটা তো ফির আহি দিছে, ভালো বেটা দিছে তো। বেটা যদি আসে না নাই ফোন করে না হারাম দাদা না। এই একটা মিনিট কেন তোরে তাহলে কালকে তুই সকালে চলে যাবে মেলা। দে নিয়ে আসতে দে, নাহলে ফিরে তুই বসে থাকা নাই গেছি দেয়া।
আরেকবার গেলে দিলাম না, বেটা খুলে নিতে।
হ্যাঁ দে দে দে। এ ভাই 15,000 টাকা জোগাড় করছি ভাই, লোনটা পারি না এখন, ধার করে আনলাম ভাই। লোনটা বলে আরো বলে 4টে কিস্তি দেবে, তারপর বলে দিবে অর্ধেক লোন, অর্ধেক লোন বলে দিবে না, এখন শোধ হবে তারপর। আমি 15,000 টাকা জোগাড় করে নিয়ে যেতে আছে।
তো আগে কি দরকার? আগে লাগে নেবো আগে
হ্যাঁ
না গেলে তোরগুলো কত ধরে? তোরগুলো যদি 18 ধরে, 18
আর এটা 15,
18 15 4 33,000,
33,000।
33 আর হবে 9,000।
হ্যাঁ
স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করে দেবা, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেবা।
তাহলে 9,000, 9,000 আর এতে হলো 28,000। তাহলে টাকা কয় 35,000 টাকা
কারণ ধরতো মেলে ভাত হাত খেয়ে নাম চারটে
হ্যাঁ
দে দে
1.5 মাস পরে আপনাদের মেকআপ দিয়ে
হ্যালো গাইস, লাইক করে দেন।
চল দে
এই দেখো 20 টাকা মোবাইল নাম্বার নিয়ে তো এটা কত? হ্যাঁ কত দামের?
এখন ভাই কে জিতে দেখা যাক, আমি তো হারবো জানি।
কয় টাকা রে?
চল দে
লালকে লবণ করে মারা দিলাম কত কুকুর বেড়াই গেলে
লাইক সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা।
বেশি মারিম চোখ দেওয়ার জন্য তুই রনিতে যা এবার নিয়ে আরে নে তোরে
পাইস নে।
ব্যাটারি পাপা খেয়ে করবো না, ব্যাটারি দিয়ে একটা
আচ্ছা যা। হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের ফরওয়ার্ড গেছে অলরেডি। স্ট্রিম ডাউনলোড হচ্ছে, লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, নতুন থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন প্লিজ ভাই। আমার বোন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের স্ট্রিম ডাউনলোড হচ্ছে, লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ ভাইরা। স্ট্রিম ডাউনলোড হচ্ছে, লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ। আমাদের ভাই বন্ধু ও বন্ধুগণ কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আশা করি ভালো আছেন। এই আমাদের চলে গেছে পয়েন্ট উঠতে, পয়েন্ট উঠতে গেলেই কেমন এটা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা কেটে দেব। স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে, নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে না আমাদের ভাই ও বোনেরা। স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে, নতুন নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে প্লিজ ভাইরাল। স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে। আমাদের লোডিং হয়ে গেল, তার জন্য আমরা এবার দেবো এখানে চাল 5 উঠে গেছে অলরেডি। তোমরা স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে প্লিজ ভাইরা।
আজকে ফোন দিলে ফোন নিয়ে আসলে ব্যাটারি।
স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে, নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে প্লিজ ভাই বোনেরা। আপনাদের কাছে রিকোয়েস্ট, স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন ভাইরা, আপনাদের কাছে রিকোয়েস্ট। ও ভাই সব থ্রি উঠে গেছে, সিস্টেম লাগে গেছে, স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাইকেল যখন পুরান হইবে তাতে জমে ধরিবে, রেলগাড়ির ওই ঠং ঠং আওয়াজ আর না করিবে। সাইকেল যখন পুরান হইবে তাতে জং ধরিবে, রেলগাড়ির ওই ঠং ঠং আওয়াজ আর না করিবে। সাইকেল যখন পুরান হইবে তাতে জং ধরিবে, রেলগাড়ির ওই ঠং ঠং আওয়াজ আর না করিবে। সাইকেল যখন পুরান হইবে তাতে জং ধরিবে, রেলগুটির ওই ঠং ঠং আওয়াজ আর না করিবে।
হ্যাঁ।
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ লাইকটা করার জন্য। যারা যারা এখন লাইক করে না লাইক করে দাও ফটাফট।
হ্যাঁ মোবাইল নাম্বারটা সঙ্গে তুলু।
আর দুটো
হ্যাঁ, মোবাইল নাম্বারটা তুলু। মোবাইল নাম্বার ওই যে
হ্যাঁ
ওই আবার ফের আব্বা ওটা চিড়ি ফেঁকে দিছে, ওটা চিড়ি ফেঁকে দিছে জনি।
দেশি চিজ কি হবে রে?
ওই কাড্ডা নয়, কাড্ডা নয়, কাড্ডা নয়, ও উড়ে তো আরিন আর ওই দই।
হ্যাঁ ভালো করে
আর কি
ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সুখী থাকবেন। না আমরা লাইভ স্ট্রিম এটাতে শেষ করে দিব না। স্ট্রিমে ডাবল টাচ লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন ভাই বোনেরা। স্ট্রিমে ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নতুন নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ভাইয়েরা রিকোয়েস্ট আপনাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে প্লিজ। রাশমিয়া কত দূর রে?
হ্যাঁ,
দেশি চিজ কি হবে রে?
আমি ছিলাম নাই, জিতে নাই। ওই মাথায় ওই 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 যে মোবাইল নাম্বার ওই তো দেখা যেতেছে।
হয় নাই
ওটা নাম্বার, ওটা অন্য, ওটা অন্য নাম্বার না,
ওই তো
এটা অন্য।
ওই তো ওই যে
সাইকেল যখন পুরান হয়।
ওই যে
স্ট্রিমে ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রিয় ভাই ও বোনেরা।
ওটাই তো
নিয়ে আসিল রে।
হ্যাঁ, ওই ওটাই ওই ওই যে দিছিল মোর ওই ওই ইরে ওই গাড়ির লাগিয়ে ওই
হ্যাঁ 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 হ্যাঁ
কাট কাট কাট
এত বড়
হ্যাঁ কাটা
কাটটা দিয়ে খোসা নিয়ে তুলে পাচ্ছি মাথার
কয়।
ওই বেড়াটা আছে, বেড়াটা
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ না
না আমি
তোবা তোবা তোবা।
ওই বেড়াটা বেড়া
স্ট্রিমে ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, নতুন
কই দিছে
হ্যাঁ, ওই সেদিনকে লকেট মেরেছিল, তারপর আইডিটা একটু দৌড়ে দৌড়ে ফেঁকে তারপর ছেড়ে দিছে।
সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন প্লিজ ভাই ও বোনেরা।
মানুষ না জানোয়ার এলে।
বুঝে গেল। ওই ওই নয়
নাই ফেলতেছে না। আমার কার্ডটা কি করছিস? হ্যাঁ
আমার কার্ডটা তোর বেটাটা গিলছি, ছোটটা গিলছি কার্ডটা।
রোহান রোহান ইয়াকাল্লা হয়কার হ্যাঁ রোহান
এ রাশিবা ধরে, এ রাশিবা
কম্পিউটার সরাই।
ওরাও আমার ভালো গাল বান্ধিয়া পিরিতি মোরে চালায় না হৃদয় পুরে, পুরাও আমায় আরো কাদাই বান্ধিয়া পীর।
হ্যাঁ
আব্বা হাসিস থেকে
এই করছে।
স্ট্রিমে ডবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন প্লিজ। মোরে আ রাশিয়া লে রে নিয়ে যা।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লে রে
আল্লাহ।
আল্লাহু আকবার। স্ট্রিমে ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন প্লিজ ভাইরা। আপনাদের কাছে রিকোয়েস্ট জানাই আমাদের স্ট্রিমের
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন গাইস। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আমাদের সামনে কিন্তু গাইস কোনো প্লেয়ারই নেই। বাংলা স্যার
আমি প্লেয়ার আছি, আমার নাম জরি।
দেখা যাক গাইস আমরা কি ম্যাচটা উইন করতে পারি নাকি গাইস।
পুরা দূরা গাইস লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। আমাদের কিন্তু গাইস দুইটা করে অলরেডি ঢুকে গেছে এবং ফাঁকা মাঠে কিন্তু আমরা গোল দিতেছি। পুরা দূরা লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও।
এইভাবে দেবে, এইভাবে দেবে। এইভাবে দেবে। এই ওকে চাল।
স্ট্রিমে ডাউনলোড করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো। আমাদের কিন্তু আর মাত্র 2 লাগে গাইস, 2 2 2। দেখা যাক আর মাত্র একটা পোর্ট লাগে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দেন, যারা যারা এখন লাইক করেন লাইক করে বেল আইকনটাতে ক্লিক করে দেন গাইস। এখানে কিন্তু হলুদ করিরও ঢুকে গেছে, এখানে কিন্তু গাইস হলুদ করিরও ঢুকে গেছে। জনি
ও না, দোকানদার এসছে।
টেয়া আছে তোর কাছে? হ্যাঁ টেয়া আছে, টেয়া আছে, যা আন যা বুটান।
না বলো। হ্যাঁ, ও চারটি আছে। হ্যাঁ না, ওই
স্টিমে ডাউনলোড করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। আর মাত্র এক লাগে, দেখা যাক আমাদের এক কতক্ষণে দেয়। দেখা যাক গাইস এক আমাদের কতক্ষণে দেয়। স্টিমে ওরা তোর লাইক কমেন্ট শেয়ার করে দাও গাইস, স্টিমে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর মাত্র একটা এক লাগে, এক লাগে গাইস, একটা এক লাগে।
হ্যাঁ, কে আছে?
কি
স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করো গাইস, উড়া দুরা করে লাইক 10টা লাইক কমপ্লিট করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও। তাড়াতাড়ি আন।
গাইস এখানে কিন্তু আমার একটা এক দিতেছে না, এখানে কিন্তু হলুদ করিও কিন্তু ঢোকার মতো অবস্থা হয়ে গেছে গাইস।
এই যে টাকা, এই যে টাকা,
হলুদ করে I high হলুদ করে রে সাঙ্গা মেরে দিছে গাইস। দিয়ে কিন্তু আমার কিন্তু জেতার সম্ভাবনাটা আরো বাড়িয়ে দিল। Thank you red করি রে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাল কুড়ি রে গাইস। স্টিমে যারা যারা এখনো লাইক করো নাই লাইক করে দাও, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও তাড়াতাড়ি। উড়া ধুরা গাইস।
10 টাকা ঘুরিয়ে দিলাম।
এই 1300 টাকা
এটা
কাকে দিবেন নি?
আই মাথায় যে গেল আর মাথায় গেল না হাতে ব্যথা। বয়স বেটা বয়স
স্টিমে ডাউনলোড করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।
আর 100 টাকা দে দে তো, আর 100 টাকা হাতে দে।
আমরা কিন্তু গাইস ফার্স্ট উইনার হয়ে গেছি। স্টিমে গাইস 10টা লাইক তাড়াতাড়ি করে কমপ্লিট করে দাও, 10টা লাইক গাইস।
এই মোবাইল রে, হ্যালো। হ্যাঁ, মোবাইল লাগবে না, জিনিস আছে। এই গিরিতে গিরিতে তার পাশে গিরিতে না তো অসাটা ইয়ে দেবে। গাড়িটা ধরে ধরে করে ফেলাই না ফের। কি রে, কোন দিল একবার
স্টিমে ডাউনলোড করে লাইক করে দাও গাইস, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস।
বিশাল এই
ওরা দুরা লাইক করো, সাবস্ক্রাইব করো।
নাম্বারটা হবে ফেলাই
আমরা কিন্তু 1 নাম্বার হয়ে গেছি। দেখা যাক এবার তিনজনে গাইস,
বেটা কি আছে?
মানে গাইস একজন কার লাগে একটা এক, আর এগুলা দুইজন কিন্তু সেম সেম জায়গায়। এখন পর্যন্ত কিন্তু রেড করে গাইস এখনো ছক্কা ওঠেনি। সেখানে কিন্তু ফার্স্ট পজিশনে যাওয়ার কথা ছিল হলুদ করে গাইস, সেখানে কিন্তু সেকেন্ড বা এখন থার্ড পজিশনে যাইতে হইতেছে। রেড করে কিন্তু কাটার পরেও লাস্ট পজিশনে চলে গেছে গাইস। স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো guys. Thank you, thank you. Like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস, লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু দ্বিতীয় নাম্বার উইন হয়ে গেছে গাইস, সবুজ করি।
ওই মা খালি পাপড় নিয়ে আসি।
বুট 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 স্টিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই গাইস সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো। দেখা যাক গাইস আমাদের এই ম্যাচের মধ্যে উইনটা কে নেয়। ওরা দুরা লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, ওরা দুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
দেখা যাক গাইস আমাদের মাঝ থেকে তৃতীয় উইনারটা কি হয়ে যেতে পারে। বলতে না বলতে গাইস হলুদ করে কিন্তু তৃতীয় নম্বর উইন হয়ে গেল গাইস। স্টিমে ডাউনলোড করে লাইক করতে হবে, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো গাইস।
দেখো
কি খাইলে তুমি?
কোনদিন গোসল করা হয় অল্প
নাই খেতে টাকা তো নেই, আপনার
অনেক। হ্যাঁ, তাহলে
যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দাও গাইস। এখানে কিন্তু আমরা প্রথমবারের মতো লাল করে দিয়ে দিছি সাঙ্গা মাইরা।
হ্যাঁ
দাদা দাদা
আর মাত্র 5টা লেখ লাগে, 10টা লেখ তাড়াতাড়ি করে কমপ্লিট করে দাও।
ছয়টা কি নিল? ছয়টি আর
দে
আর পাপন
যে মাগ দে বললে
দে
আরে খাস না, দেবে।
দে মোর বুট দে।
উল্টে শুট বুট তার।
গোসল না।
দিয়ে ভাগ করা আছে বালতিতে।
আমরা কিন্তু আবার নেক্সট রাউন্ডে চলে গেছি।
হ্যাঁ যা
কি দিয়ে দিবে তো মা মা মরে একটা
এই 10 মিনিট যদি হারাফুল করে এটা করে খালি উঠা ফরফরা লেগে নাইট ব্যাটারি গিয়া নতুন ব্যাটারি কি আছে?
ওটা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিছে আর খুঁজে উঠবেন।
এখন আছে রে, আছে 10টা হলদি শুরু তো।
কি? হ্যাঁ কুটি ব্যাংকে
দিয়ে 10টা হল, 10টা
10টা হয়ে দিছে।
10টি আর হল
স্টিমে গেছে ডাবল ডাবল করে লাইক করো। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।
দে। ওই কিনবো 5টা হলে শুন দেবো।
না রে 10টার হলদি শুরু আনবো।
এ মোকা দিব।
স্টিমে ডাবল করে লাইক করো গাইস। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।
তোর কি মনে হয় টিয়াটা দিচ্ছে রে টাকাটা? মানুষের যে পাড়া টিয়াটা দিচ্ছে মনে হয়।
এটা জানে।
বাল কথা বার্তা কি বোঝা মা দে আমি জানি না আজ না কি করে
দেখা যাক গাইস আমাদের মাঝে ফার্স্ট উইনারটা কি হয়ে যেতে পারে। এ তুই কেন কভারটা খুলছিস? অনেক কভারটা।
নাই বাবা খালি।
এই এটা করে বাইক করে।
স্টিমে ডাবল করে লাইক করে দাও গাইস, স্টিমে ডাবল করে লাইক করে দাও। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।
দেখা যাক গাইস ফার্স্ট উইনারটা আমরা হয়ে যেতে পারি নাকি। আমরা কিন্তু সর্বপ্রথম কিন্তু ঢুকায় ফেলছি গাইস একটা করি।
না আগে যদি কেমন যায় তো
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও উড়াধুরা গাইস।
আমি কত ওয়ান, আমি কত এক, আরে এক, তো নানি কিছু আর দুই কত নানি মুই তো তিন তো না না তিন ক তিন ক ভালো আইডিয়া ভাত কো তিন ক কো না নানি প্রতি বিন তো চাই ক
Thank you guys like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো। কষ্ট অনুসে
দে মাথা তো
দে
দে তো তুই ফের বেশি পকড়
চার দুটো দেন
এলা কি করে কেনা
10 টাকা
টাকা তো
পাগলা তো না পাঁচটি আর এতগুলো আসিল দে।
মই কলম দে না, মই কলম দে দে কয়েক 500 কয়েক মুই সারা বাংলাদেশ বেচলুম এতগুলো করি।
দুইটা নেন। হ্যাঁ তোমরা সবাই দুইটা করে নেন। আমি গাড়া দিয়ে
আমার কাছে 25 টাকা।
আর এলা বলা কি হবে
যখন
কি এই দুটা কান 10 টাকা
ওই তোমরা দুজন নিয়ে চলে গেল।
লাভটা কি দেবো? বুট নিয়ে যাবি না 10 টাকা।
কি হয়েছে রে ভাই?
ধীরে সাইকেল নিয়ে বাড়িতে জিনিস জন্য এই আমার মোবাইলে আছে না নাই দেখতো এলে খাইবো না, এলে আবার খারাপ।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করো, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।
এই নে, এটা নাম্বার আছে তো, এই নাম্বারটা নিয়ে
যারা যারা এখনো লাইক করো নাই লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।
ফোনটা দিয়ে আসুন।
দেখা যাক আমরা কাটতে পারি নাকি গাইস। সিস্টেমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো। দেখা যাক গাইস আমাদের মাঝে ফার্স্ট রাউন্ড আমরা নিতে পারি কিনা। আমাদের কিন্তু গাইস অলরেডি দুইটা ঢুকে গেছে এবং কি আমরা একটা পাকা কুড়ি সবুজ রে দিছি সাঙ্গা মাইরা গাইস। ওরা দুরা guys subscribe like and subscribe করো। আবারও সবুজ রে কাটতে দিল গাইস লাল। ওরা দুরা লাইক এন্ড সাবস্ক্রাইব গাইস। আমাদের কিন্তু একটা ছক্কা একটা 5 মানে 11 চাল দিয়ে দিছে। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করো, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।
দেখা যাক গাইস আমাদের এই ম্যাচের মধ্যে ফার্স্ট উইনার কি আমরা হতে পারি কিনা।
তোমাকে নিন্দা ভাই, তোমাকে নিন্দা লাগবে, তুমি আমার ছোট ভাই না, তোমাকে নিন্দা লাগবে না।
স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করো, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করো।